দাদু তুমি কোথায় আছো? ও দাদু বলছি, মামা মামা কি আমাকে পাগল ভেবেছে? আমাকে কি পাগলা কুত্তায় কামড়িয়েছে নাকি? হ্যাঁ দাদু তুমি কোথায় গো? আমি কোথাও পাচ্ছি না তোমাকে। এই তো তোমাকে পেয়েছি। ও দাদু, তুই একটা সত্যিই পাগল আছিস শিনচান, তুই একটা সত্যিই পাগল, না হলে কেউ এত এরকম করে চিল্লায়? হ্যাঁ আমি আসলেই পাগল। আজকে আমি বাঘ হয়ে যাব, আজকে আমি দানব হয়ে যাব, আজকে আমি একদম king Kong হয়ে যাব, আমি কাউকে ছাড়বো না। মামা আমাকে, ফ্র্যাঙ্কলিন মামা আমাকে রেখে সবাই মিলে হাইড অ্যান্ড সিক খেলতে যাবে, আর আমি বাড়িতে বসে বসে একা একা ললিপপ চুষবো নাকি? তা হবে না, তা হবে না। আমি আজকে সবাইকে মেরে ফেলবো, ফ্র্যাঙ্কলিন মামাকেও আমি ছাড়বো না। দেখবে দাদু, আমি এই যে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, আমি কিন্তু আজকে কাউকে ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো। আমি আজকে দানব হয়ে গেছি, আজকে আমি king Kong হয়ে গেছি। আমি এক্ষুনি বেরোচ্ছি, দাঁড়াও, এই মামার এই সাইকেলটা নিয়েই আমি যাব, মামার সাইকেলটা নিয়েই যাচ্ছি আমি। তুমি আমার পেছন পিছন করে আসবে না কিন্তু। খবরদার না, খবরদার শিনচান, তুই সাইকেলটা রাখ, রাখ। হ্যাঁ এই তো ভালো ছেলে, এই তো ভালো ছেলে, কিন্তু তুই গাড়ি থেকে যাচ্ছিস কেন শিনচান? তুই কিন্তু গাড়ি নিবি না, তোর মামার মডিফাই গাড়ি কিন্তু একদম নিবি না শিনচান। তুই এটা চালাতে পারবি না, এটা কন্ট্রোল করতে পারবি না, এটা কিন্তু বহুত সিসি শিনচান, এটা কিন্তু অনেক জোরে চলে শিনচান, তুই এটা রেখে যা শিনচান। দেখ আমি কিন্তু ফ্র্যাঙ্কলিনকে কল করে দেবো, ফ্র্যাঙ্কলিন কিন্তু এখনই চলে আসবে। হাইড অ্যান্ড সিক খেলা কিন্তু বন্ধ রেখে এখনই চলে আসবে, আর তোকে কিন্তু মারামারি শুরু করে দেবে, তোকে একদম পিটাবে, তোকে কিন্তু জুতো দিয়েও পিটাতে পারে। তুই এরকম কাজ করিস না। দেখ আমাকে আজকে পাগলা করতেই কামড় দিয়েছে। হ্যাঁ এ টমি, টমি তুই বল, তুই সত্যি করে বল, ফ্র্যাঙ্কলিন মামা আর সবাই মিলে টুংটুং সাহুর, তারপর ফ্রি ফায়ারের সবাই সবাই কোথায় গেছে? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, নাহলে কিন্তু খতম করে দেবো। তাড়াতাড়ি বল সবাই কোথায় গেছে? হাইড অ্যান্ড সিক খেলতে আমাকে নেয়নি কেন? আমাকে নেয়নি কেন? আর সবাই কি এক গাড়িতে করে গেছে নাকি সবাই আলাদা আলাদা করে গাড়িতে গেছে? তোর আমি কিন্তু একদম বাসা ভেঙে দেবো, তোর খাবারের জায়গা ভেঙে দেবো, আমি কিন্তু কিচ্ছু রাখবো না। এই তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল কিন্তু। শিনচান সবাই একসাথে গেছে কিন্তু আলাদা আলাদা গাড়িতে করে গেছে, তুমি আমার কিন্তু ঘর ভেঙো না। শিনচান কি করলে, কি করছো এগুলো? আরেকটা রকেট লঞ্চার চালালে কিন্তু আমার বাসা ভেঙে যাবে শিনচান, তুমি এটা করো না শিনচান। মালিক, মালিক দেখো না শিনচান কি কোথায় চলে যাচ্ছে। শিনচান যেও না, যেও না শিনচান। শিনচান দেখ মাথা ঠান্ডা কর, দেখ তোকে টমিও বলছে মাথা ঠান্ডা করতে। শিনচান তুই যাস না। দেখ টমি, দেখ ও কি কত মাথা গরম করছে, কি বলবো বলতো। হ্যাঁ ওকে হাইড অ্যান্ড সিক খেলায় নেয়নি, তার জন্য ও দেখ পুরো পাগলা পাগলা কুকুরের মতো হয়ে গেছে, আর নিজেও বলছে যে আমাকে পাগলা কুকুরে কামড়েছে, তাই না রে ডগি? তুই বল, ওর মাথাটা একদম বিগড়ে গেছে বুঝলি তো, ও মোবাইল ঘাঁটতে ঘাঁটতে শিনচানের একদম মাথাটা একদম বিগড়ে গেছে। ঠিক বলেছো মালিক। মালিক আমার ঘরটা ঠিক করে দেবে মালিক। আজকে আমি একদম king Kong হয়ে গেছি। আর ব্যাঙের একটা গাড়ি মডিফাই করেছে ফ্র্যাঙ্কলিন মামা। ছি, এইসব গাড়ি কেউ মডিফাই করে নাকি? কিরকম উল্টে যায়, একদম পচা গাড়ি। না, এই পচা গাড়ি থেকে নামি। ব্যাঙের গাড়ি উল্টে যায়, কোনো গাড়ি উল্টায় না রাস্তার মধ্যে, কোনো গাড়ি উল্টায় না, কিন্তু এই ব্যাঙের একটা পচা গাড়ি এটা আবার উল্টে যায়। আবার কিরকম দামি দামি পচা গাড়িতে স্টিকার লাগিয়েছে। দাঁড়া দাঁড়া, তোকে দিচ্ছি, লে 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 লে। ব্যাঙের একটা গাড়ি না, তাও একবারে আমাকে তো যেতে হবে, এই গাড়িটাকে নিয়েই যেতে হবে। যাই হোক, পচা গাড়ি হোক, তাও আমাকে নিয়ে যেতে হবে। পুলিশ স্টেশনে আমি যাব, পুলিশ স্টেশনে গিয়ে পুলিশকে আমি বলবো আমাকে হাইড অ্যান্ড সিক খেলায় নেয়নি। আর ব্যাঙের কি একটা পচা গাড়ি ফ্র্যাঙ্কলিন মামার, উড়ি বাবারে কত, উড়ি বাবারে কত পাল্টে খেলো। এরকম গাড়ি যদি কেউ আমাকে ফ্রিতে দেয় তাও নেবো না, আমি ফ্রিতে দিলেও নেবো না। দেখো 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 কিরকম হচ্ছে, কোনো গাড়ি এরকম ঠুকুর খাচ্ছে না, কিন্তু এই ব্যাঙের পচা গাড়িটা আবার মডিফাই করেছে, মডিফাই করেছে। না না, আমি ব্যাঙের একটা গাড়ি, দেখো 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 কিভাবে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কোনো গাড়ি এরকম যাচ্ছে না। ওই গাড়িটার সঙ্গে ঠক্কর খেলো। দেখো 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 বন্ধুরা, তোমরা দেখো ব্যাঙের একটা গাড়ি। এই সোজা হ ব্যাঙের গাড়ি, সোজা হ, সোজা হ, এই সোজা হ, দাঁড়া দাঁড়া, তোকে কিন্তু আমি কিন্তু ব্লাস্ট করে দেবো, একদম রকেট লঞ্চার দিয়ে কিন্তু ব্লাস্ট করে দেবো। পচা একটা গাড়ি, ফ্র্যাঙ্কলিন মামা পচা গাড়ি সব মডিফাই করে, আমাকে আজকে ইসে নেয়নি না। আর এখানে আমি সমোসা খাইনি, সমোসা খাইনি, হ্যাঁ আমাকে সমোসা খাওয়ার জন্য বলতেছে, হ্যাঁ আমি সমোসা খাবো না, যা যা যা, ভাগ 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 ভাগ। আর এখানে পচা গাড়ি নিয়ে আমি পারছি না, আর আমাকে খালি বারবার বলছে সমোসা খাবে, সমোসা খাবে। চল। ওরে বাবা, এই গাড়িটা কিরকম করছে, আমি তো গাড়িটা ধাক্কা দিলে গাড়িটা কিরকম দৌড়ে দৌড়ে পালাচ্ছে। ওরে বাবারে, এই গাড়িগুলো সাইড দিয়ে চলে যাচ্ছে, কি মজা লাগছে, ভালোই মজা লাগছে, কিন্তু আমার খুব বিরক্ত লাগছে ব্যাঙের একটা পচা গাড়ি। ছি, এমা কিরকম হচ্ছে, দাঁড়া তোকে রকেট লঞ্চার দিয়ে দিয়েছি, দিয়েছি ফাটিয়ে, যা পচা গাড়ি। ফ্র্যাঙ্কলিন মামা আসুক, বুঝতে পারবে যে আমাকে হাইড অ্যান্ড সিক খেলায় নেয়নি, আর আমি তার জন্য ফ্র্যাঙ্কলিন মামার এই পচা গাড়ি কিন্তু আমি একদম ব্লাস্ট করে দিয়েছি। যা, সেই চাকাটাকেও ব্লাস্ট করে দিয়েছি। দাদা নামুন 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 বলছি। তো এই সাইকেলটা নিয়ে আমি এখন যাই, সাইকেলটা নিয়ে আমাকে এখন থানায় যেতে হবে, আর পুলিশকে বলতে হবে যে আমাকে বাড়িতে একা রেখে সবাই মিলে, সবাই মিলে ফ্রি ফায়ারের ক্যারেক্টার, তারপরে হচ্ছে টুংটুং সাহুর, তারপরে আরো কত ডোরেমন, তারপরে স্পাইডারম্যান, সবাই মিলে চলে গেছে হাইড অ্যান্ড সিক খেলতে, আমাকে নেয়নি। ব্যাং আমার, আর আমার কেন রাগ হবে না, আমি কেন king Kong হব না, আমি কেন ভূতের মতো এরকম করবো না, আমি কেন পাগলা হব না, তোমরাই বলো আমাকে কেন নেবে না। তবে আজকে কিন্তু আমার বন্দুক কিন্তু একদম ফায়ারিং হয়ে রয়েছে, আমি যাকে পাবো আমি আজকে সবাইকে মেরে দেবো, এমনকি ফ্র্যাঙ্কলিন মামাকেও মেরে দেবো। জন্টু পুলিশ, জন্টু পুলিশ, আমাকে রেখে আমার ফ্র্যাঙ্কলিন মামা, তারপর ফ্রি ফায়ারের ক্যারেক্টার টুংটুং সাহুর, ডোরেমন, স্পাইডারম্যান, তারপরে মোটু তো বাড়ি চলে গেছে, পাটলু, সবাই মিলে হাইড অ্যান্ড সিক খেলতে গেছে, আমাকে নেয়নি।
তুমি কিছু ব্যবস্থা করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওদেরকে খোঁজ করো। আমি সবাইকে পিটিয়ে আজকে মেরে ফেলবো, সবাইকে আজকে গুলি চালিয়ে দেবো, তাড়াতাড়ি। এই টমি, তুই বাড়ির থেকে এখানে কেন এলি, কেন এলি? হ্যাঁ যা তাড়াতাড়ি যা।
দেখ শিনচান, এরকম পার্সোনাল কেস নিয়ে আমার কাছে আসবি না, তাহলে কিন্তু একদম পাছায় একদম পিটিয়ে দেবো, আর না হলে জেলের ভিতরে পড়ে দেবো। কেউ তোকে ইয়ে করতে পারবে না, ছাড়াতে পারবে না, একদম যাবজ্জীবন জেল দিয়ে দেবো, বুঝলি তো? এ সমস্ত পার্সোনাল কেস নিয়ে আসবি না কিন্তু।
দাঁড়া জন্টু পুলিশ, তুই আমাকে এরকম বলছিস আমি পুলিশ স্টেশনে আসবো আর আমাদের ইয়ের কথা বলবো, সেটা তোমরা ফাইল নেবে না নাকি এফআইআর করবে না, আমরা এভাবেই মারবো। আরে কি একটা পচা সাইকেল নিয়ে এসেছি, এই পচা সাইকেলে ব্যাংক না, আমি যাকে পাবো আজকে তাকে আমি আজকে শেষ করে দেবো, আমি কাউকে ছাড়বো না। না আমাকে এখন খোঁজার জন্য আমাকে এখন কিছু লাগবে, কিন্তু তার আগে আমি একটা ব্লাস্ট করে দিই। দেখো বন্ধুরা দেখো, এই দেখো আমি একটা চিট করে ডায়াল করে দিলাম, এই চিট করে দেখো ও বুম, দেখো একদম সব কটা একদম গাড়ি ব্লাস্ট হয়ে গেছে। এই দেখো শিনচান, তুই এত পাগলা হচ্ছিস কেন? শিনচান দেখ, তোকে হাইড এন্ড সিক খেলায় নেয়নি বলে তুই সমস্ত আমাদের সিটিতে সমস্ত গাড়িগুলো তুই ব্লাস্ট করতে পারিস না শিনচান। তোকে কিন্তু পুলিশ এখনো বুঝতে পারেনি, পুলিশ থানার ভিতরে রয়েছে, থানার বাইরে যে তুই সমস্ত গাড়িগুলো এরকম করে ফুটিয়ে দিচ্ছিস, পুলিশ কিন্তু জানতে পারলে কিন্তু তোর একদম যাবজ্জীবন জেল হয়ে যাবে, এমনকি তোর ফাঁসিও হয়ে যেতে পারে। বলছি না আমি আজকে king Kong হয়ে গেছি। ভাই তাড়াতাড়ি তোর মোটরসাইকেলটা দে, তাড়াতাড়ি মোটরসাইকেলটা দে। না করছিস কেন, না করছিস কেন? দেখ তোর গাড়ি কিন্তু আমি এখন ব্লাস্ট করে দেবো, তোর গাড়ি এখন ব্লাস্ট, যা যা তোর গাড়ি ব্লাস্ট, যা। দিয়েছি দিয়েছি। দেখো বন্ধুরা আমি কিন্তু ওর গাড়িটাও ব্লাস্ট করে দিয়েছি। ওর এই মোটরসাইকেলটা আমি চাইলাম, তারপরে কিন্তু ও দিল না, তার জন্য কিন্তু ওর মোটরসাইকেলটা আমি ব্লাস্ট করে দিয়েছি এবং ওর মোটরসাইকেলের সাথে সাথে শহরের আর সমস্ত গাড়ি কিন্তু ব্লাস্ট হয়ে গেছে। আমি ভালো করেছি, আমি সব সব ধ্বংস করে দেবো, আমার হাতে সব পাওয়ার। ফ্র্যাঙ্কলিন মামা আমাকে এই মোবাইলটা দিয়েছে, এই মোবাইলের ভিতরে সব কিছু আছে, আমি এখন সমস্ত কিছু করতে পারি, আমার কাছে এখন বিশ্বের সমস্ত পাওয়ার রয়েছে। শিনচান, শিনচান শান্ত হও, শিনচান চলো আমরা ফুটি খাই, শিনচান মাথা ঠান্ডা করতে হবে, শিনচান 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 ফেলো না, ফেলো না শিনচান, এটা তুমি ভুল কাজ করছো, শিনচান শিনচান আমরা তিনজনে মিলে হাইড এন্ড সিক খেলি, শিনচান তুমি কোথায় যাচ্ছ শিনচান? দেখ টমি, তুই কিন্তু আমার পিছন পিছন আসিস না, আমার কিন্তু মাথা কিন্তু খুব গরম হয়ে আছে, আমি যেখানে খুশি যাবো, তোরা আমার পিছনে পিছনে আসবি না, আমি কিন্তু তোদের কিন্তু একদম ফায়ারিং একদম শুট করে দেবো, তোরা কিন্তু স্পটেই মরে যাবি, বুঝলি? আমার পিছু আসবি না। আমি এখানে গাড়িটা থামালাম, আর দেখি এইখানে যদি কেউ হাইড অ্যান্ড সিক খেলতে আসে আমি কিন্তু তাকে রক্ষা করব না। আমি দেখি এখন ঘুরে ঘুরে গোটা পার্ক আমি দেখবো, আর এখানে যদি কেউ থাকে আমি তো একদম শেষ রক্ষা। আজকে কিন্তু এখানে আমি মাটিতে আজকে একদম পুঁতে দেবো, আমি আজকে কিচ্ছু করবো না, শুধু মাটিতে পুঁতে দেবো। আমি এখন লুকিয়ে লুকিয়ে দেখবো। আরে এখানে ডোরেমন, আর এখানে কে? ওরে ডোরেমন আর স্পাইডারম্যান, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোরা আমাকে দেখে কেন কেন তোরা এলি হাইড এন্ড সিক খেলতে? তোদের এখন মৃত্যু আছে, তোদের এখন মৃত্যু, মৃত্যু। নে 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 নে। স্পাইডারম্যান মরেছে, মরেছে, মরেছে। ডোরেমন, ডোরেমন মরলো নাকি? ডোরেমন, হ্যাঁ ডোরেমনও মরে গেছে। ভালো করেছি, আমি তোদের দুজনকে প্রথমে মারলাম, এবার আমি বাকি সবাইকে মারবো। আজকে আমি ফ্র্যাঙ্কলিন মামাকে আজকে কিন্তু আজকে গুলি চালিয়ে দেবো, আমি কাউকে ছাড়বো না। আর দেখ আমার ডগি আর আমার দাদু যদি পিছন পিছন আসে আমি তাদেরকেও মেরে ফেলবো। কেননা হাইড অ্যান্ড সিক খেলাটা আমি তো এর আগে কোনোদিন খেলিনি, আজকে আমি খেলবো ভেবেছিলাম। আরে দাদু তুমি আমার পিছন পিছন এসো না দাদু, আমি কিন্তু একদম ফায়ার হয়ে রয়েছি, আমি কিন্তু আজকে একদম আগুন, king Kong, আমি কিন্তু আজকে পুরো king Kong.
শিনচ্যান, ফ্র্যাঙ্কলিন যদি জানতে পারে না তুই ডোরেমন আর স্পাইডারম্যানকে মেরে ফেলেছিস, তাহলে তোকে কিন্তু পোলে বেঁধে পিটাবে ফ্র্যাঙ্কলিন, আমি আগে থেকে বলে দিচ্ছি। যাস না, যাস না, কোথায় যাচ্ছিস? এ শিনচ্যান দাঁড়া দাঁড়া, তুই আজকে এত পাগলা কুকুরের মতো পাগলা ষাঁড়ের মতো হোস না শিনচ্যান, দাঁড়া দাঁড়া।
দেখো দাদু, তোমাকে আমি ভালো করে বলছি, শুনে রাখো, আমি জোরে চিৎকার করে বলছি, কিন্তু আমি পাগলা ষাঁড়ও না, আমি পাগলা কুত্তাও না, আমি আজকে king Kong, আমি আজকে একদম রাক্ষস, আমি আজকে দানব হয়ে গেছি। আর সব থেকে বেশি যেটা সেটা হলো আমি king Kong, আমাকে king Kong বলবে বন্ধুরা। আমি কিন্তু আজকে king Kong, আর আমি কিন্তু এখন সমুদ্রের ধারে চলে এসেছি। এইখানে যদি কেউ, আরো তো অনেকে আছে যারা হাইড অ্যান্ড সিক খেলতে এসেছে, এখানে যদি আমি কাউকে পাই কিন্তু আমি তাদেরকে কিন্তু আমি ছাড়বো না, আমি কোনো মতেই ছাড়বো না। কিন্তু এগুলো কারা? এই রে টুংটুং সাহুর, আর এখানে ফ্রি ফায়ারের ক্যারেক্টার। আমি কিন্তু তোদেরকে ছাড়বো না, আমি তোদেরকে ছাড়বো না। তোরা কেন এসেছিস আমাকে ছেড়ে হাইড অ্যান্ড সিক খেলতে? নে লে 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 টুংটুং সাহুর, তোর আগে মৃত্যু আছে, ফ্রি ফায়ারের ক্যারেক্টারের আগে তোর আগে মৃত্যু, এবার তোর, এবার তোর।
শিনচ্যান, তুই বাড়িতে ছিলি না বলে তোকে আমরা নিয়ে আসতে পারিনি। শিনচ্যান মারিস না, তাহলে কিন্তু আমি একদম গ্রোজা বের করব, ফ্রি ফায়ারের কিন্তু গ্রোজা বের করব, তোকে কিন্তু মেরে ফেলবো শিনচ্যান। শিনচ্যান তুই কিন্তু ফ্র্যাঙ্কলিনের ভাগ্নে বলে তোকে আমরা মারতে পারলাম না, তুই কিন্তু আমাকে মেরে ফেললি। ও আমার কি ব্যথা লাগছে রে শিনচ্যান।
I am King Kong, I am King Kong, I am পাগলা king Kong, সবাই আমাকে পাগলা king Kong বলো। আমি আজকে কাউকে রাখবে না। আমি এরপরে ফ্র্যাঙ্কলিন মামা কোথায়? আমি তো আসল যে সে হচ্ছে ফ্র্যাঙ্কলিন মামা। আমি ফ্র্যাঙ্কলিন মামাকে খুঁজছি, ফ্র্যাঙ্কলিন মামাকে যতক্ষণ না পাবো আমি ততক্ষণ আমি আমার মাথা শান্তি নাই। আমি ফ্র্যাঙ্কলিন মামার একদম চুলের মুঠি ধরে চুলটা একদম সব ছিঁড়ে ফেলবো। ফ্র্যাঙ্কলিন মামাকে আমি দেখো না বন্ধু, আমি ফ্র্যাঙ্কলিন মামার হাতে কামড় দেবো, একদম কামড় দিয়ে ফ্র্যাঙ্কলিন মামার হাত একদম ফ্র্যাকচার করে দেবো। আমি তো কি বলবো, ফ্র্যাঙ্কলিন মামাকে আমি খুঁজে পাচ্ছি না, পাচ্ছি না, সবাইকে পাচ্ছি কিন্তু ফ্র্যাঙ্কলিন মামাকে আমি পাচ্ছি না। এতদিন আমি কিন্তু নকল বন্দুক দিয়ে স্কুলের ব্যাগে সবসময় ঘোরাঘুরি করতাম, আর আজকে কিন্তু আমি একদম ফায়ারিং আলা বন্দুক, সমস্ত কিছু আসল বন্দুক নিয়ে চলে এসেছি।
তো বন্ধুরা, তোমরা তো বুঝতেই পারছো সিনচান কত পাগলা হয়ে গেছে। সিনচানকে এই খেলায় নেয়নি বলে সবাই খেলতে চলে গেছে। তো এইরকমই সিনচানের যদি পাগলামি দেখতে চাও ভাই, আমাদের এই চ্যানেলে সিনচানের পাগলামি হয় ভাই সারাক্ষণ। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, আর এরকম পাগলামি দেখতে হলে তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে। আর কমেন্টে লেখো king Kong পাগলা সিনচান, king Kong পাগলা সিনচান, এটা লেখো কমেন্টে। টাটা, আজকের মতো টাটা।